নমস্কার বন্ধুরা, কাঁচা কলা রান্না করব, আয়রন খাবার কাঁচা কলা আজকে রান্না করব তাই। তারপর কাঁচা কলাগুলো খোলা ছাড়িয়ে নিলাম, কেটে নিলাম। রান্না করব কাঁচা কলা তরকারি। পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন ভেজে নেব। কড়াই ভালো করে গরম করব, সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা চাইলে রিফাইন তেল দিয়ে রান্না করতে পারেন। তেল ভালো করে গরম করব। এখন পাঁচফোড়নগুলো বেশ ভালো করে ভেজে নেব। পাঁচফোড়নের একটা গন্ধ বেরোবে, সুগন্ধ, তারপরে রান্না করব। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, ভেজে নিচ্ছি এখন কাঁচা কলাগুলো। ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে গরম তেলে ভেজে নিচ্ছি কাঁচা কলা। হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ দিচ্ছি, ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়েছি, ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ এখন দিচ্ছি, ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। কাঁচা কলা, পেঁয়াজ এইভাবে ভেজে নিতে হবে। তারপর সামান্য জল এখন দিলাম, নেড়ে চেড়ে রান্না করছি। এইভাবে এখন জল দিলাম। প্রথমবারে জল দিয়েছিলাম, কষে নিয়েছি, একদম জল শুকিয়ে গেছে। এখন 2 নম্বর বার জল দিলাম, দ্বিতীয়বার জল দিলাম। এরপর সময় দেবো, তারপর সময় দেবো 5 মিনিট ফুটবে। 3টে কাঁচা লঙ্কা বেটে দিলাম।
নমস্কার নেবেন বন্ধুরা জয়ার রান্নাঘর থেকে। আমি জয়া। বন্ধুরা একটা লাইক করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে বলবেন। কাঁচা কলার তরকারি বা কাঁচা কলার দম কেমন হয়েছে বলবেন। শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুদের সবাইকে। এইভাবে রান্না করে নিচ্ছি কাঁচা কলা দম। 5 মিনিট পর দেখুন বন্ধুরা হয়ে গেছে কাঁচা কলার দম রান্না, একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে তরকারি। আয়রন থাকে তো, তাই কাঁচা কলা খাওয়া শরীরের জন্য খুব ভালো, উপকারী আয়রন খাবার। যাদের আয়রনের ঘাটতি থাকে, কম থাকে, ঘাটতি থাকে আয়রনের, তারা কাঁচা কলা খেলে দেখবেন ভালো, শরীরের জন্য ভালো। তাই এইভাবে খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা কাঁচা কলা আয়রনের তরকারি দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে, খেতে খুব হেভি হয়েছে একদম কাঁচা কলার রেসিপি। দেখুন একবার খেয়ে দেখুন, খুব সুন্দর তরকারি। দেখছেন তো? এইভাবে কাঁচা কলা একবার খেয়ে দেখুন বন্ধুরা।